হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম চাঁদগাঁ আবাসিক এবং চন্দ্রিমা আবাসিকের মধ্যে বিল্ডিং সহ কিছু খালি প্লট বিক্রি হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। চন্দ্রিমা আবাসিকে একটি কর্নার প্লট, একটা হলো এই রাস্তার সাথে, এটা হলো চল্লিশ ফিট রাস্তা, আর একটা হলো এটা হলো পঁচিশ ফিট রাস্তা। এই রাস্তার সাথে এই কর্নার প্লটটি দেখেন, খুবই সুন্দর। এটা একসময় দাম ছিল এক কোটি সত্তর লাখ করে প্রতি কাটা, কিন্তু বিশেষ টাকার প্রয়োজনে এই সপ্তাহের মধ্যে কেউ যদি লেনদেন করেন তাহলে আমরা দিয়ে দিব একদম একদম এক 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 কোটি একচল্লিশ লক্ষ টাকা পার কাটা, একদম একদম। কিন্তু এই সপ্তাহের মধ্যে লেনদেন করতে হবে, আর এই সপ্তাহের মধ্যে লেনদেন করতে পারবেন, যেহেতু সিডিআর প্ল্যান, কোনো ঝামেলা নাই। সিডিআর প্লট, সিডিআর প্লট যেহেতু কোনো ঝামেলা নাই। একদম চন্দ্রি চন্দ্রিমা আবাসিকের মধ্যে আরও আছে রেডিমেড বিল্ডিং সহ খালি প্লট। এই প্লটটি দেখেন, আপনি এখানে নয়তলার প্ল্যান নিতে পারবেন এক ইউনিট করে, এক ইউনিট করে নয়তলার প্ল্যান নিতে পারবেন। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। এই দেখেন আশেপাশের এনভায়রনমেন্ট দেখেন, খুবই সুন্দর এই প্লটটি। এটা হলো পঁচিশ ফিট আর এটা হলো চল্লিশ ফিট রোড। এটা চল্লিশ ফিট রাস্তার সাথে, এটা পঁচিশ ফিট রাস্তার সাথে কর্নার প্লট। এটা হলো আড়াই কাটার এই প্লট। আপনি নয়তলার প্ল্যান নিতে পারবেন। আশেপাশে সব নয়তলা দশতলার প্ল্যান আছে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন আপনার এরিয়া থেকে আপনার এরিয়া। আপনি যে কোনো ব্যবসায়িক আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট, চাকরিজীবী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, সবাই আমাদের সাথে ব্যবসা করতে পারেন। এই আড়াই কাঠার এই প্লটটি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। মনে রাখবেন, চট্টগ্রামে এবং বাংলাদেশের মধ্যে ফেসবুক পেজ বানিয়ে অসংখ্য মানুষ জমির ব্যবসা করতেছেন শুধুমাত্র একটি মোবাইল নম্বর মোবাইল নম্বর দিয়ে। কোনো অফিস নাই, কোনো লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। দেশকে ডেভেলপ করতে অবশ্যই আপনাকে একটা ভালো কোম্পানিকে প্রায়োরিটি দিতে হবে, সহযোগিতা করতে হবে। কারণ এভাবে পড়ে থাকলে আপনার আর আমার সন্তান কিন্তু কখনো আপডেট হবে না। আপনি বহু বিশ্ব দেখেন, সবাই এজেন্টের মাধ্যমে লেনদেন করে, ট্রাস্টেড কোম্পানির মাধ্যমে জমি লেনদেন করে অফিসে বসে। তাই আপনারা জমি বিল্ডিং কিনবেন, অবশ্যই অফিসে চলে আসবেন। অফিস ছাড়া জমি বিল্ডিং কিনতে যাবেন, আপনি বিল্ডিং জমি বিল্ডিং কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, ওরা জানে যে কোনো মুহূর্তে আপনাকে বিপদে ফেলে দিলে তখন আর কাউকে পাবেন না। চট্টগ্রাম চন্দ্রিমা আবাসিক এই আড়াই কাঠার এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।